সেই সাংবাদিকদের মধ্যে প্রবল উত্তেজনা উৎকণ্ঠা তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইলেকশন করবেন বাংলাদেশের একটা জাতীয় দৈনিকে ইন্টারভিউ দিয়ে আপকামিং বিসিবি ইলেকশনে নিজের প্রার্থিতার ব্যাপারে একটা পজিটিভ নোট দিয়েছেন তামিম ইকবাল এবং এরপরে সেই আলোচনাটা কয়েকটা দিকে হচ্ছে এক নাম্বার যেটা তিনি ইলেকশন করলে পরিচালক পর্যন্তই হবে নাকি বোর্ডের প্রেসিডেন্ট হতে চান দ্বিতীয় যে আলোচনা তামিম ইকবাল যদি ইলেকশন করেন সেক্ষেত্রে তার প্রতিদ্বন্দ্বী কারা হতে পারে তার কি ইলেকশন করা উচিত কিনা একটা জায়গা নিয়ে কেউ ভাবছে না একটা জায়গায় কোন কোনো কিছু কেউ বলছে না ভুলে যান যে এই বানাচ্ছে ভুলে যান আমি তামিম সম্পর্কে এই আলোচনাটা করছি চিন্তা করুন তো বাংলাদেশ ক্রিকেট নিউটালি বোর্ডের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আর মাত্র এক মাসের মধ্যে ইলেকশন হবে ডেট আমরা হয়তো আগামীকালের মধ্যেই পেয়ে যাব। এই যে একটা সিচুয়েশন এই সিচুয়েশনে আমরা সবাই কি নির্বাচন চাই নাকি চাই না নিশ্চয়ই আমরা চাই আমরা নিশ্চয়ই এমন কোনো পরিবেশ চাই না কোনো ইলেকশন হবে না আমরা গত পনেরো বছর ষোলো বছর অনেক কথা বলেছি আমরা বারবার বলেছি নাজমুল হাসান পাপন তার ইচ্ছা মতো সাজাতেন যদিও এটার কোনো প্রমাণ নেই ইলেকশন কিন্তু হয়েছিল অনেক পরিচালক বরিশাল থেকে আমি বলতে পারি আওয়াল বুলু সাহেব তার গ্রুপের লোক হওয়ার পরে হেরে গিয়েছিল কিন্তু ইলেকশনের যে ব্যাপারটা ছিল সেই ইলেকশনের ব্যাপারে সবাই মোটামুটি একটা ডিসিশনই থাকতেন যে নাজমুল হাসান পাপনই নেক্সট প্রেসিডেন্ট হতে যাচ্ছে অথবা তার টেনুরটা বাড়তে যাচ্ছে এই যে গত চোদ্দ পনেরো ষোলো বছরের যে ধারাবাহিকতা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কে প্রেসিডেন্ট হবে আমরা আগেই বলে দিতে পারতাম সেই জায়গা থেকে যদি একটা কন্টেস্ট হয় সেই কন্টেস্টের কন্টেস্টেন্ট যদি তামিম ইকবাল হন সমস্যাটা কোথায় সেই কন্টেস্টের কন্টেন্ট যদি আমিনুল ইসলাম বুলবুল হন সমস্যাটা কোথায় ইভেন আমার অতি প্রিয় শ্রদ্ধেহ ভাজন শ্রদ্ধাভাজন ফারুক যদি হয় সমস্যাটা কোথায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনে তিনজন সাবেক অধিনায়ক প্রতিদ্বন্দ্বিতা করবে এর থেকে বিউটিফুল কোনো কিছু কি হতে পারে সদ্য সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান যিনি গত দেড় দুই বছরও আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন সবশেষ বিপিএল এর ফাইনালের বেস্ট ক্রিকেটার তার আগের বিপিএল এর টুর্নামেন্টের সেরা ক্রিকেটার এরকম একজন ক্রিকেটার যিনি আন্তর্জাতিক ক্রিকেটে বা আন্তর্জাতিক ক্রিকেটের কাছাকাছি রেলেভেন্ট ক্রিকেটের সাথে খুব বেশি এই মুহূর্তে স্বাচ্ছন্দ্যপূর্ণ একটা অবস্থায় রয়েছেন সেই পার্টিকুলার ক্রিকেটার যদি এরকম একটা পরিকল্পনা করেন যে তিনি বিসিবিতে আসতে চান এর মধ্যে সমস্যাটা কোথায় সমস্যার কোনো জায়গা নেই সমস্যা আমার আপনার মধ্যে এখানটায় খেয়াল করে দেখবেন বিসিবিতে পঁচিশ জন পরিচালক আসবে পঁচিশ জন পরিচালক আসবে রাইট আমরা তামিম ইকবাল ইলেকশন করলে কি ঘোরার ডিমটা হবে কি ক্ষতি হবে সেটার আলোচনায় আছে কিন্তু আমরা কিন্তু এই পঁচিশ জনের মধ্যে আমাদের নাম না জানা অন্তত পনেরো জন যে ঢুকবে তারা কারা বিভিন্ন জেলা থেকে বিভাগ থেকে যারা ঢুকবে তারা কারা তারা তার জেলায় বিভাগে কর্মকাণ্ডগুলোকে প্রশ্নবিদ্ধ করেছে কিনা লিগগুলোকে চালু চালু রেখেছে কিনা শুধুমাত্র ক্রিকেট বোর্ডে পরিচালক হবার জন্যই ইলেকশন করতে আসছে কিনা এই প্রশ্নগুলো আমরা তুলি না আমরা প্রশ্ন তুলি তামিম কেন ইলেকশন করবে আমরা প্রশ্ন তুলি বুলবুল কেন ইলেকশন করবে এই যে আমাদের প্রশ্ন তোলা যেই মানুষটা এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সাথে ক্রিকেটের দরকারে সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হতে পারে তামিম সেটা হতে পারে বুলবুল সেই মানুষটা কেন এখানটায় আসবে সেই প্রশ্ন আমরা তুলি আর যারা শুধুমাত্র এখানটায় প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়ে ছবি তোলার জন্য ক্যামেরা ফ্রেমে আসার জন্য বিসিবিতে আসতে চায় পোর্টফোলিও ভারী করতে চায় বিভিন্ন ব্যাংক থেকে লোন নিতে চায় নিজেদের স্ট্যাটাসটাকে দেড় ইঞ্চি উঁচু করতে চায় তাদেরকে নিয়ে আমরা কোনো কথা বলি না ইলেকশন যদি হয় আগে তো পরিচালক হতে হবে তামিম ইকবাল তো আগে পরিচালকই হতে চান সমস্যাটা কোথায় ভাই বিসিবি পরিচালক কত লোক হয়েছে এক ভদ্রলোক এখনো বোর্ডে রয়েছেন স্বপন চৌধুরী আমি তাকে দৌড়ানি দিয়েছিলাম আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ছিলেন তিনি আম্পায়ারদের নাম বলতে পারেন না মনে করেন কোনো এক শীতের সময় মাস্ক পরা সময় যে সময়টায় কোভিডের অনেক বেশি আনাগোনা ছিল স্বপন চৌধুরী পালিয়ে গেলেন পুরোপুরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেক পরিচালককে আমরা দেখেছি যাদের আপনি নাম পর্যন্ত জানেন না রংপুর বিভাগ থেকে আনোয়ার সাহেবকে আমরা দেখেছি কি কাজটা করেছেন বলেন এই যে লোকগুলো এখানটা এসে ক্রিকেট বোর্ডের দায়িত্বে বিভিন্ন সময় এসেছে বিশাল অ্যাডভোকেট ক্রিকেট বোর্ডের পরিচালক বিশাল রাজনীতিবিদ ক্রিকেট বোর্ডের পরিচালক আর তামিম ইকবাল বিশাল খেলোয়াড় ও ক্রিকেট বোর্ডের পরিচালক হবে না ওই অ্যাডভোকেটের চিন্তা আপনি আছেন সে বিসিবিতে আসলে সমস্যাটা কোথায় বাংলাদেশের হিস্ট্রির বেস্ট এবার তিনজন ক্রিকেটার দুজন ক্রিকেটারের একজন যদি তামিম ইকবাল খান হন আমার তো তাকেই বিসিবিতে দরকার আগে ইলেকশন করুক যে আমি মিউ কাম টু বি আপনি ইলেকশন করেন না খালেদ মাসুদ পাইলট ইলেকশন করে হেরে গিয়েছিল মনে করতে পারেন ওই স্বপন চৌধুরী কাছে অভিজ্ঞতা খুব ভালো ছিল ছিল না ভাই তামিম ইকবাল খানদের খালেদ মাসুদ পাইলটদের যারা আসলেই ক্রিকেটটাকে অন করেন তাদেরই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দরকার ইলেকটেড হবার পর ডিরেক্টর হবার পর এরপরে ওই ডিরেক্টররা ডিসাইড করবে হু উইল বি দ্য প্রেসিডেন্ট পঁচিশ জন ডিরেক্টর মিলে ডিসাইড করবে কে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরের চার বছরের সভাপতি হবে ওই প্রসেসটা অনেক দূরে সেই প্রসেসে গিয়ে যদি বুলবুল হন বুলবুল হবেন তামিম হলে তামিম হবেন এর মধ্যে সমস্যাটা কোথায় আমরা এমন কিছু পরিকল্পনা করি বুলবুল ভাই খুব ভালো কাজ করছে এগ্রিট বুলবুল ভাই ভালো কাজ করছে তাহলে কি বুলবুল ভাইকে আপনি কোনো চ্যালেঞ্জ জানাতে পারবেন না

সেই মানুষটা ক্রিকেট বোর্ডে এখন তিনি ব্যবসা করতে পারেন এমপি হতে পারেন কত ধান্দা করার জায়গা রয়েছে ক্রিকেট বোর্ডে আসতে চান ক্রিকেট বোর্ডে এসে তিনি এই কথা বলতে চান যে পৃথিবীর পাঁচটা শীর্ষ ক্রিকেট বোর্ডের একটা বাংলাদেশ কিন্তু কোনো এক্সেলেন্স সেন্টার নেই সেটা আমি করতে চাই চার বছরের মেয়াদে এমন কোনো কাজ করতে চাই এমন কিছু কাজ করতে চাই যেন দশ বছর ক্রিকেটাররা সেটা সুফল পায় ভুলটা কোথায় বুলবুলকে চ্যালেঞ্জ জানাবে তামিম ইকবাল এটা যদি ভুল হয় তাহলে আমি মস্ত বড় ভুল করছি পৃথিবীতে চ্যালেঞ্জের উপর কোনো কিছু নেই পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল আদম প্রত্যেকটা পদক্ষেপে তাদের চ্যালেঞ্জ ছিল স্পেশাল হতে হয় চ্যালেঞ্জ নেই বুলবুল ভাই স্পেশাল আরও স্পেশাল হন না তামিম ইকবাল স্পেশাল আরও স্পেশাল হোক তারা যদি ইলেকশন করে দুজন আইকনিক ক্যারেক্টার যদি ইলেকশন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হিস্ট্রিতে এর থেকে বেস্ট জিনিস দেখার উপলক্ষ আর কি হতে পারে আমরা সেই উপলক্ষটাই চাই না আমরা চাই তো আমি মিকবাল ইলেকশন না করুক কারণ বুলবুলকে যদি চ্যালেঞ্জ জানায় তিনি যদি প্রেসিডেন্ট হয়ে যায় তখন কি হবে ইচ্ছু হবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এদেরই দরকার সবাই ভালো থাকবেন